নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. কোনো রকম ভেজাল ছাড়াই ইউনিকভাবে চিকেন স্টুয়ের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এর টেস্ট হয় অসম্ভব ভালো এবং শরীরও থাকবে সুস্থ। তাহলে দেখে নিন আমি কিভাবে এই চিকেন স্টুটা বানাচ্ছি। পদটি বানানোর জন্য লাগছে চিকেন, বিনস, গাজর, পেঁপে, আর ফোড়নের জন্য লাগছে গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ ও রসুন বাটা এবং 1 ইঞ্চি আদা। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই কড়াতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রিফাইন্ড তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে আমি ওর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এবার ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে সেই সময় আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এই পর্যায়ে দিয়ে দিলাম রসুন এবং পেঁয়াজ বাটাটা। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে যাবার পরই এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। এটা মিনিট তিনেক সময় মতো আমি ভেজে নেব। এটা নতুন কিছু রান্না নয়, তবুও যারা নতুন তাদের জন্য রেসিপিটা রইল আরও একবার। আমার মতো করে আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, এর টেস্ট খুবই ভালো লাগবে। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও সবজি অ্যাড করতে পারেন। এখানে আমি আমার পছন্দ মতো কয়েকটি সবজি অ্যাড করেছি। এবার সবজিগুলোকেও আমি 1.5 মিনিট সময় মতো ভেজে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আপনারা চাইলে আলাদাভাবে কড়াতে না কষিয়ে একেবারে প্রেসার কুকারেও কষিয়ে জল দিয়ে দিতে পারেন। এইবারে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো একটা আদার টুকরো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব। খুব চটজলদি পদটি তৈরি হয়ে যায়।
বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। তৈরি হয়ে গেছে চিকেন স্টু। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।